আসসালামু আলাইকুম আপনারা যারা আমার লাইফ দেখতেছেন যারা স্টুডেন্ট আছেন তাদেরকে আমি খুব কি বলবো আসলে কথা বলার ভাষা হারাই ফেলছি কথা নিজে যে কত বড় মনে আছে আমি যে কত বড় আমি কাদের জন্য আন্দোলন করলাম আমরা আমরা এই আন্দোলন কাদের জন্য করলাম কাদের জন্য আন্দোলন করছি আমরা আর দেশে কি হচ্ছে এখন এগুলা দেশে কি হচ্ছে এগুলা আমরা আন্দোলন করছি আমাদের দাবির জন্য আন্দোলন করছি আমরা কোন বাঞ্চদ মার্কা লোকজনের জন্য আমরা আন্দোলন করতে নামি রাস্তায় রাস্তায় যেগুলো ভাঙচুর হচ্ছে যেগুলো আমাদের সম্পদ নষ্ট হচ্ছে এগুলো কারা করতেছে এগুলো তৃতীয় পক্ষের লোকজন করছে এই এরা সে সুবিধাবাদী এরা সুবিধা নিচ্ছে এরা সুবিধা নিচ্ছে আমাদের সাথে আমাদের ছাত্ররা যারা আছে আমাদের সাথে আমার বন্ধু বান্ধব অন্যান্য যারা আছে তারা সবাইকে আমি অনুরোধ করতেছি দুই হাত জোর অনুরোধ করতে তোমরা যে যেখানে আসো সেইখান থেকে এটা প্রোটেক্ট করো এটা তোমরা প্রোটেক্ট করো আমরা এইরকম স্বাধীনতা চাইনি এইরকম স্বাধীনতার গোষ্ঠী মারি আমি এরকম স্বাধীনতা আমাদের দরকার নেই কি স্বাধীনতা আমরা কি স্বাধীনতা করলাম কি কি আন্দোলন করলাম এতদিন ধরে আমরা রাস্তায় নেমে আমরা কি এই আন্দোলন করছি আমরা তো এই আন্দোলন চাইনি ভাই রাস্তাঘাটে কি চলতেছে এগুলা রাস্তাঘাটে সব ভাং ভাঙচুর গণভবন শুরু শুরু করে খুলনার যেখানে যে আশেপাশে যত প্রতিষ্ঠান আছে যত এমন কি এমন কি এরকম হয়েছে যারা আমাদের বন্ড ধর্ম ধর্মলম্বী আছে যারা এগুলো যারা আছে তাদের মন্দির তারপর বাসা বাড়িতে যে আগুন ধরাই দিচ্ছে তাদেরকে মারধুর করতেছে ভাই এটা কেন হবে এইটা কেন হবে এর জন্য তো আমরা আন্দোলন করিনি তোমাদের জন্য আমরা আন্দোলন করি আমরা আমাদের জন্য আন্দোলন করছি আমরা আমাদের জন্য আন্দোলন করছি তোমাদের মধ্যে আন্দোলন করিনি আমাদের ছাত্রদের ব্যবহার করে এরা এখন সুবিধা নিচ্ছে আমরা নৌকা ডুবাইছি ধানের শীষ ধানের শীষ লাগানোর জন্য না আমরা ধান লাগানোর জন্য আমরা নৌকা ডুবাইনি আমরা নৌকা ডুবাইতে চাইনি আমাদের দাবি এটা ছিল না আমরা কেউ নৌকা ঢুকাইতে চাইনি আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না কখনোই আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি কি হচ্ছে দেশে এগুলা কি হচ্ছে কারা করতেছে এগুলা দেশের সম্পদ সব নষ্ট করে ফেলতেছে দেশের সম্পদ সব সম্পূর্ণ সব নষ্ট করে ফেলতেছে এইগুলো তো আমরা চাইনি ভাই

আমরা যাইতে পারতেছি না আমাদের একটু সমস্যা আছে যার কারণে আমরা আন্দোলনে যাইতে পারতেছি না সবাই উৎসাহ দিতে সেখানে সেখানে ওদের অফিস ওদের অফিস সহ ওদের এভরিথিং যেখানে যা আছে ঘর বাড়ি ভাঙচুর করে আর সেটা বাদ দিলাম বাংলাদেশ বেতার সহ শেখ পরিবার যে আওয়ামী লীগপন্থী যেগুলো কাছে ঠিক আছে থাকুক এটা তো কোনো বৈশিষ্ট্য হতে পারে না ভাই এই যারা আপনারা ভাঙচুর করতেছেন তারা তো আপনারা আন্দোলন করেননি এই বিষয়টা আপনার না এই বিষয় হচ্ছে আমার এই বিষয় হচ্ছে ছাত্রদের এই বিজয় হচ্ছে ছাত্রদের আমার আমার বিজয় এটা আমি মুক্তিযোদ্ধা এই বিজয়ের মুক্তিযোদ্ধা আমি আমরা যারা মুক্তি এই এই সংগ্রাম আমরা যারা করছি এই এই আন্দোলন হচ্ছে আমার আমরা করছি আমাদের জন্য জন্য আপনাদের এই তোরা কেন নামলি তোরা কেন রাস্তায় নেমে ভাঙচুর করলি তোরা এগুলো ভাঙচুর কেন করলি তোরা কি করছিস তোরা কি করছিস তোরা কিছু করছিস এই আন্দোলনের জন্য তোরা কিছু করছিস তোরা তো কিছুই করতে পারিস নি তোরা কেন আসলি এইখানে তোরা কেন মসজিদ তারপর এই যে অন্যান্য তোরা কেন এই যে মন্দিরে সব এই যে হিন্দু পরিবার অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের তাদের ঘরে কেন ভাঙচুর করলি তোরা তারা কেন তোরা ভাঙচুর কেন করতেছিস তোদের ভিতরে মানসত্ব পোধ বলতে কোনো কিছু কাজ করেনি কোন স্টুডেন্টরা যে এরকম ভাঙচুর করছে কোন স্টুডেন্টরা করতে তোরা হইলো দেশের কলঙ্ক তোরা হইলো বাঞ্চ তোরা হলো দেশের সব বড় শত্রু হলো রাজাকার তুরাই না রাজাকার তোদের মতো রাজাকারminLength জবেয়ারা এই দেশে থাকার কোনো অধিকার নেই তোদের মতো তোদের মতো তোদের মতো কুলাঙ্গারদের এই দেশে থাকার কোনো অধিকার নেই কি হয়ে গেল দেশে কি হচ্ছে এগুলা তোদের তুই আমিকে থেকে দেখতেছি এখন তো তোরা বেছি चोर তোরা সব চেয়ে বড় चोर এই ঘরবাড়ী ভাঙচুর করে তো ঘরের থেকে তোরা লুটপাট করে নিয়ে যাইতেছিস এখন এই সম্পূর্ণ দায়ভার হবে সব ছাত্রদের উপরে সব ছাত্ররা ছাত্ররা এখন এর জন্য দায়ী হবে যে ছাত্ররা যাতে তাদের ন্যায্য অধিকার আমাদের অধিকার আদায়ের জন্য যেগুলো আমরা করলাম এই অধিকার আদায়টা এখন আমরা পাবই না অন্যথায় এই জিনিসগুলোকে নিয়ে এখন যা হচ্ছে এই সম্পূর্ণ সমস্যা হবে এখন সব ছাত্রদের উপরে কোনো ছাত্র চাইনি কোনো ছাত্র চাইনি যে রকম হোক তোরা কি মানুষের বাচ্চা তোরা কি মানুষের বাচ্চা এইরকম এইরকম এটা পাই আমরা কোন দেশে থাকি অধিকার আমরা চাইছি তোরা কিসের অধিকার নিতে আসছিস ধানের শেষ লাগাইতেই দিস তোরা ধান লাগাইতেই দিস তোরা তোরা চুদের মতো কুত্তার বাচ্চাকে ধান লাগানোর মতো কোনো অধিকার নাই আমাদের গাড়ে বন্ধুক রেখে আমাদের মাথায় কাঁঠাল বাঙি তবু তোরা খাচ্ছিস কেন বাগচোর করলি কেন বাগচুর করলি কেন দেশে সম্পত্তিটা নষ্ট করতে দিস তোরা কেন নষ্ট করতে দিস কেন নষ্ট করলি তোরা এর জন্য ক্ষতিগ্রস্ত হবে আমরা এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা আমরা ছাত্ররা আমরা ছাত্ররা এর জন্য সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হচ্ছি আমাদের আমাদের কি হয়ে গেল দেশে সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে পুরো বাংলাদেশে কি হয়ে গেল চোর শাসন যেখানে যা আছে সব রাস্তায় নেমে গেছে চোর শাসন নামছে রাস্তায় খুলনা বেতারে দেখলাম লোকজন ভাঙচুর করে সবকিছু নিয়ে রাস্তায় নেমে গেছে চেয়ার পর্যন্ত ছাড়েনি চেয়ার পর্যন্ত ছাড়েনি এই চোর গুলা চোরের সব চেয়ার গুলাকে নিয়ে যাইতেছে এগুলো দিয়ে কি হবে আমরা কাদের জন্য আন্দোলন করছি খায় না খায় এতদিন ধরে এই পনেরো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ থেকে শুরু করে আজকে আজকে এই পাঁচ তারিখ পর্যন্ত আমরা কাদের জন্য আন্দোলন করছি খায় না খায় কাদের জন্য আন্দোলন করছি সুবিধাবাদীর জন্য কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলনে যাইনি কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলন করিনি আমরা রকম স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করিনি এই স্বাধীনতা হচ্ছে আমার আমি গৌরবের সাথে বলতে পারি স্বাধীনতা আমার আমি স্বাধীন করছি কিন্তু এখন মনে হচ্ছে আমার মতো চুতিয়া বাইন আর দ্বিতীয়টা নেই আমাদের মতো যারা স্টুডেন্ট এর এই স্টুডেন্টের মতো চুতিয়া বাইন আর দ্বিতীয়টা কেউ নেই এর এদের মতো বাইন হইতে পারে না স্টুডেন্ট মানেই এখন বাইন আমি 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 দুঃখিত আমি দুঃখিত আমি এরকম ভাবে কিছু বলতে চাইনি আমি বলতে চাইনি কারণ আমিও আমিও এখন আমি কি বলবো আমিও এখন মানুষের শত্রু হয়ে গেছি কাদের জন্য আন্দোলন করলাম আমরা এরকম আন্দোলন চাইনি এইরকম আন্দোলন এরকম স্বাধীনতা চাইনি এরকম স্বাধীনতার দরকার নেই এরকম স্বাধীনতার দরকার নেই এতদিন খায় না খায় রোদে পুরে বৃষ্টিতে পুলিশের বাড়ি খায় পুলিশের বাড়ি খায়

এই চোরটা সুবিধা করে দেয় যে চোররা স্বাধীনতা পাইয়া যে চোররা স্বাধীনতা পাইয়া চুরিতে নেমে যাবে তোরা শেখ পরি শেখ শেখ পরিবারে শেখ পরিবারে আগুন ধরাইছিস ভালো কথা তোরা চুরি কেন করলি তোরা বেতারের সামনে আগুন ধরাইছিস তোরা আগুন ধরা তোরা যায় চুরি কেন করলি তোরা এই দেই আমাদের খুলনা সব খুলনা সব আশেপাশে যত লোকজন আছে তোরে তোর বাড়ি দিয়ে কি কোনো হিন্দু উঠছিল তোর বাড়ি দিয়ে কি বলছিল কোনো হিন্দুরা যাই বলছিল তে হিন্দু হিন্দুদের মন্দিরে যায় কেন আগুন চালাইলি তাদের ইমোশনে কেন আগুন জ্বলাইলি তোরা তোদের ইমোশনে যায় তাদের ইমোশনে কেন ধর্ম ধর্মের জায়গায় ধর্ম তাদের মুদদের তাদের মন্দিরে যায় তোরা কেন আগুন জ্বলাইলি তাদেরকে কেন তোরা ধাওয়া করলি তাদের কি তারা কি অন্যায় করছে তাদের কি অন্যায় তারা হোক একটা দলের একটা গোষ্ঠীর একটা সেটা যাই হোক না কেন ডাজেন্ট ম্যাটার

তোরা কারে চোর বলিস তোরা কার চোর বলিস এই ভাঙচুর কেন হবে ভাঙচুর কেন তৃতীয় টিটিম পক্ষটা কেন আসবে কিসের জন্য এত দিন আমরা রাস্তায় কীসের জন্য আমরা ছাত্ররা এত দিন রাস্তায় এই চুরি দেখার জন্য এই সম্পূর্ণ চেক পড়বে আমাদের উপরে সম্পূর্ণ ছাত্রদের মান আপনারা কেউ রাখেননি ছাত্ররা আপনারা কেউ রাখেননি এগুলা ঠিক আছে আমি আমি দুঃখিত আমি দুঃখিত এভাবে বলতে চাইনি এগুলো আমি দুঃখিত আমি এগুলো এভাবে বলতে চাইনি মাফ করে দেবেন মাফ করে দিবেন আপনারা